মারধরের অভিযোগ, কি বলবেন?
কে মারধর করেছে?
আপনার নামে মারধরের অভিযোগ করছে, বলছে পুলিশের লাঠি দিয়ে মারধর করতে এসছে।
উনি একজন আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে প্রমাণ করাক না।
লোকজন নিয়ে।
আমি যদি মেরে থাকি আমাকে প্রমাণ করাক।
গতকাল আরামবাগ বাসস্ট্যান্ডে বাস সংগঠনের সেক্রেটারি, বাস মালিক এবং বাসের কর্মীদের মারধরের অভিযোগ অস্বীকার করেছিলেন আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিংয়ের ইনচার্জ শেখ শফিকুল ইসলাম ওরফে মেজকা। কিন্তু মেজকা তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করলেও আজ তাঁকে গ্রেপ্তার করেছে আরামবাগ থানার পুলিশ। উল্লেখ্য, গতকাল বাসস্ট্যান্ডে মারধরের ঘটনায় দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছিল। বারবার পথ অবরোধ করেছিলেন আক্রান্ত ব্যক্তি সহ বাস মালিক এবং বাস ইউনিয়নের সাথে যুক্ত থাকা কর্মীরা। পুলিশের কাছে তাঁরা দাবি রেখেছিলেন, যতক্ষণ না পর্যন্ত মেজকাকে গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাঁরা অবরোধ বন্ধ করবে না। যদিও শেষমেশ পুলিশের আশ্বাসে তাঁরা অবরোধ বন্ধ করে দেন। গতকালের সেই ঘটনার পর আজ সকালেই মেজকাকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও আদালতে যাওয়ার পূর্বে অভিযুক্ত শফিকুল ইসলাম ওরফে মেজকা বলেন, আরামবাগের মানুষের স্বার্থে মাথা উঁচু করে তিনি থানায় আত্মসমর্পণ করেছেন।
দাদা, মারধরের ঘটনায় পুলিশে গ্রেপ্তার করে কি বলবেন?
মিথ্যা অভিযোগ।
কি বলবেন? কি বলবেন?
আরামবাগের মানুষের স্বার্থে আমি মাথা উঁচু করে থানায় সারেন্ডার হয়েছি।
এদিকে মেজকা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর আরামবাগ মহকুমা বাস মিনিবাস অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য কি জানিয়েছেন শুনুন।
গতকাল বাসস্ট্যান্ডের ঘটনায় আপনারা দুবার অবরোধ করেছিলেন পথ, যার কারণে আপনারা থানায় অভিযোগ করেছিলেন মেজকার নামে, তাকে আটক করতে, কি বলবেন এই বিষয়ে?
শুধু মেজকা নয়, সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে যে চরমভাবে আমার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং মেম্বারকে মারছে, মুখে চড় থাপ্পড় ঘুষি লাথি ফাইবার স্টিক দিয়ে মারা হয়েছে, অমানবিক মার যেটা, সেটা জনসাধারণ দেখেছে, পুলিশ প্রশাসনও দেখেছে। আজকে সেই লোকটা আরামবাগ হসপিটালে চিকিৎসাধীন। সেই জায়গা থেকে আমরা সুবিচারের আশায় 24 ঘন্টা 12 ঘন্টা 12 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও যখন আমরা দেখলাম দুষ্কৃতী আরাম করে একদম বাস স্ট্যান্ডে বসে পায়ে পা দিয়ে পা দুলাচ্ছে, সেই জায়গা থেকে আমার শ্রমিকরা ক্ষোভে ফেটে পড়ে। সেই জায়গা থেকে অবরোধ, শ্রমিকদেরকে রোখা যায় না। তাদের একটাই বক্তব্য, যেখানে সেক্রেটারি অপারেটররা নিরাপদ নেই সেখানে আমাদের নিরাপত্তা কীভাবে দেবে? তাহলে আমরা বাস পরিষেবা দিই, আমরা মানুষকে সুস্থভাবে গন্তব্যে পৌঁছে দিই, সেখানে আমাদের যদি ঠিক মতো করে আমাদেরকে ন্যায় বিচার দেওয়া না হয় তাহলে কিসের ভরসায় আমরা বাস চালাবো? সেই জায়গা থেকে আমাদের দাবি, প্রশাসনের উপর আস্থা আছে, একজন অ্যারেস্ট হয়েছে, আমাদের কাছে খবর আছে, আরও যারা এই ছবিতে আছে বা আমাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং সুবিচার। আমরা মহামান্য আদালতের কাছে আমাদের একটাই দাবি, বা আমাদের বলতে পারেন যে আমরা মান্যতা দিই আদালতকে, আমরা মান্যতা দিই, আমরা মারামারি আমরা চাই না, হিংসার রাজনীতি চাই না, সেই কারণেই কিন্তু আমরা আইনের দ্বারস্থ হয়েছি। পাল্টা মার কিন্তু মানুষ দিতে পারে, কিন্তু আমরা এটা শিখিনি, আমরা আইনটাকে মানি। সেই জায়গায় চাইবো আদালত সুবিচার নিশ্চয়ই দেবে, আদালতের রায়ের দিকেই আমরা তাকিয়ে আছি।
বাকি সব যারা আছে তারা কি মনে করেন আটক হবে বলে মনে করছেন?
অবশ্যই আটক হবে, আটক হবে অবশ্যই। আইসি সাহেব আমাদের আশ্বস্ত করেছেন যে উনি অবশ্যই অ্যারেস্ট করবেন। অ্যারেস্ট না হলে এটা তো বাড়তে থাকবে, দিনের দিন যেভাবে আরামবাগে অত্যাচার বেড়ে চলেছে এটা বাড়তেই থাকবে।
আরামবাগে তো আপনাদের অবরোধের ফলে অনেক প্যাসেঞ্জাররা কালকে হয়রানি হয়েছে এবং বাস চলে না, অনেক আজকেও চলছে না আপনাদের অনেক বাস। এবার কি চলবে বাস?
সাধারণ মানুষ হয়রানি হয়েছে, কিন্তু সাধারণ মানুষ আমি দেখছি আমাদের পাশে আছে। ওনারা বলছেন আমরা হয়রানি একদিন মেনে নেবো, কিন্তু এভাবে আপনাদের মারধরটা আমরা মেনে নেবো না। যে দুষ্কৃতিরাজ চলছে আরামবাগের বাস স্ট্যান্ডে সেটা আমরা মানব না। আপনাদের প্রত্যেকটা মিডিয়ার কমেন্ট দেখুন, তাহলেই বুঝতে পারবেন। কারণ দেখুন, আজকে প্যাসেঞ্জাররা কিছু না কিছু ব্যবস্থা করে কিন্তু গন্তব্যে পৌঁছচ্ছে। যে মালিকটা আজকে, অপারেটরটা আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার দায়ভার কে নেবে? এবং সবচাইতে বড় কথা, ওনার ছেলে আইনের রক্ষক, সেই জায়গায় তার পরিবার যদি সেফ না থাকে সে অন্যজনকে কিভাবে সুরক্ষিত রাখবে?
কাল থেকে কি বাস চলবে আপনাদের?
অবশ্যই আমাদের যেটা দাবি আছে, যদি অ্যারেস্ট করা হয় 24 ঘন্টার মধ্যে আমাদের বাস আমরা তো বাস বন্ধ করার পক্ষে নই, কারণ আমরা বাস বন্ধ করা মানে আমাদের শ্রমিকদের পেটে লাথি পড়ে। আমরা বন্ধ করছি না, শ্রমিকরা মানে এতটাই তারা ভীত সন্ত্রস্ত, তারা গাড়ি চালাতে চাইছে না। কাদের দিয়ে আমরা গাড়ি চালাবো? আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন শ্রমিকদের একটাই আওয়াজ, গাড়ি আমরা চালাবো না। যেহেতু আমাদের সেক্রেটারিরা সুরক্ষিত নয়, সেখানে আমরা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছি। কোথাও কিছু হলে এই শ্রমিকদের ধরে মার। এটা একদিন নয়, নিত্যদিনের ঘটনা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।